আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ব্যালকনি থেকে ভিডিওটা শুরু করলাম। এই তো দেখেন গাছগুলো দেখছিলাম, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গাছে কিন্তু এখন ফুল আছে। আর এরকম ফুল যদি থাকে বারান্দার গাছগুলোতে তাহলে কিন্তু বারান্দার পরিবেশটাই কিন্তু অন্যরকম হয়ে যায়। তাই দেখছিলাম আর খুবই ভালো লাগছিল। পিটুনিয়া গাছটা কিন্তু অনেক ফুল হয়েছে আর মাশাআল্লাহ কলমি ফুলের মতো আমার কাছে খুবই ভালো লাগে এই গাছটা, মানে ফুলের গাছটা খুবই সুন্দর। আর এখানে দেখেন গাঁদা ফুল গাছেও কিন্তু অনেক ফুল হয়েছে আর ফুল দুই তিনটা ধরা ছিল, আমি যখন এনেছি তখন কলি ছিল, এখন কিন্তু কলিগুলো ফুটে উঠেছে আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে। প্রত্যেকটা গাছে কিন্তু পানি দিয়ে নিচ্ছিলাম। অতএব দেখা যায় এক সময় সকালবেলা দেই, আর এক সময় বিকেলবেলা দেই, এরকম করেই দেওয়া হয়, প্রতিদিনই দেওয়া হয়। আজকে আমি এমনি পানিটাই ব্যবহার করছি না, তো দেখা যায় কলার খোসা ভিজিয়ে রেখেছি সেই পানিটা দেই, ভাতের মানে চাল ধোয়া পানিটা দেই, এরকম করে মনে করেন। আবার সবজি, অনেক পদের সবজি থাকলে সেই সবজিগুলো ভিজিয়ে রেখে সেই পানিটাও আমি ব্যবহার করি। আর এই পিটুনিয়া গাছটা মাশাআল্লাহ দেখেন যতই দেখছি ততই কিন্তু মুগ্ধ হয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা গাছে কিন্তু আমার পানি দেওয়া হয়ে গেছে আর এখন মাশাআল্লাহ খুব ভালো লাগছিল। এসে পড়লাম ভর্তা বানানোর জন্য। অতএব আমি আরও কাজ সেরে নিয়েছি। তারপর এখন ভর্তা খেতে ইচ্ছে করছে, শুটকি ভর্তা। আমরা যত ভর্তা প্রেমিক মানুষ, অতএব সপ্তাহে দুই দিন একদিন ভর্তা না খেলে কিন্তু ভালো লাগে না। তাই এখানে কিন্তু ফেওয়া চাপা শুটকি ভর্তাটা করছিলাম, অতএব আপনাদের সাথে শেয়ার করতে মনে নেই। যখন আমি ফেওয়ার শুটকি তারপর শুকনা মরিচটা আমি বেটে ফেলেছি তখনই মনে পড়েছে যে আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করি। এখানে আমি কি কি উপকরণ দিয়ে ভর্তাটা বানাচ্ছি সেটাই আমি শেয়ার করছি। ফেওয়ার শুটকি আছে এই জায়গায়, তারপর আছে ধনিয়া পাতা, শুকনা মরিচ, রসুন, পেঁয়াজ। আমি কিন্তু এগুলো সব টেলে নিয়েছি। শুটকিটা আগে টেলে তারপর আমি মনে করেন যে ধনিয়া পাতা, রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচটা আমি টেলে নিয়েছি। তারপর কিন্তু এ তো দেখেন বেটে নিয়েছি। আর এই জায়গা মানে হালকা একটু পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়েছি, কারণ অত বেশি ভাজিনি। আর এখানে কিন্তু দেখেন পেঁয়াজটা একটু আনাম আনাম আছে, আর এই পেঁয়াজটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর যদি কাঁচা পেঁয়াজটা দেওয়া যায় তাহলে আরও ভালো লাগে। এক একটা এক এক স্বাদটা। আজকে একটু হালকা একটু পেঁয়াজটা ভেজে নিয়েছি। আর আলহামদুলিল্লাহ দেখেন অনেক লোভনীয় হয়েছে ভর্তা, আর ভীষণ ঝাল ছিল। আর শুকনা মরিচগুলো এত প্রচুর পরিমাণে ঝাল ছিল। আর ভর্তা কিন্তু ঝাল খেতে ভালো লাগে। আর ভর্তা তো বানানো হয়ে গেছে, এখন পাটা মোছা ভাত খাবো না তা তো হয় না। আমি প্রতিনিয়ত ভর্তাটা বানালে অতএব পাটা মোছা ভাতটা খাই। আর বিশেষ করে আমার আম্মাই কিন্তু বেশি ভর্তা বানিয়ে থাকে, তা আমার হাত তো মানে ভেঙে গেছে, এখন আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু বাটাবাটি তারপর ভারী কোনো কাজ করতে পারবে না, তাই এগুলো আমারই করতে হয়। তাই আজকে আমি ভর্তাটা বানিয়েছি। আর দেখেন আলহামদুলিল্লাহ মানে ভাতটা খেলাম, এত মজা হয়েছে ভর্তাটা। আর আপনার মনে করেন যে ভীষণ ঝাল ছিল, আর এরকম ঝাল ঝাল পাটা মোছা ভর্তার ভাত কিন্তু আলহামদুলিল্লাহ সবারই ভালো লাগে। তাই দেখেন সবাই খাবেন কিনা আসেন, আর কার কার লোভ লাগছে বলবেন কিন্তু। আর অতএব কি এটা একটা লোভেরই একটা জিনিস, কারণ এই পাটা মোছা ভাত যেই খাক না কেন আমরা যারা ভর্তা প্রেমিক মানুষ তারা কিন্তু লোভ সামলাতে পারি না। অতএব আমি কিন্তু পরে বয়স দিচ্ছিলাম, তাও আমার মনে হচ্ছিল যে আমি আবার খাই। তা ভর্তা তো বানিয়ে ফেলেছি, এখানে আবার জাউও রান্না করেছি, কারণ ভর্তা দিয়ে কিন্তু জাউটা খেতে ভীষণ ভালো লাগে। তা আপনাদের সাথে আমি হাতটা শেয়ার করছিলাম, কারণ আমার হাতটা না কিভাবে কেটে গেছে। এখন ভর্তাও যখন বানিয়েছি তখন কিন্তু অনেক জ্বলছিল, আর এখনও যে ভর্তা দিয়ে এই জাউটা মেখে খাবো তাও কিন্তু অনেক জ্বলছিল। তারপর কি করব, শেয়ার করতে হবে আপনাদের সাথে। আর জাউটা অনেক গরম ছিল, অনেক মজা লেগেছে। ভর্তা দিয়ে জাউ দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার কাছে মাংস তরকারি আলু ভর্তা দিয়ে খেতেও কিন্তু এই জাউটা ভীষণ ভালো লাগে। প্রায় সময় আমি জাউ রান্না করে থাকি, পোলাও চালের খুদটা হলে বেশি ভালো হয়। আর আমরা তো মনে করেন নাজিসের চালটা খাই, তা ওটাও কিন্তু এত সুন্দর পরিমাণ জাউ হয়, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর এরকম যদি ভর্তা হয় তাহলে আলহামদুলিল্লাহ কি বলবো, ভর্তাটা জাল ছিল আর জাউটা দিয়ে একবারে ভীষণ মানে অনেক ভালো লেগেছে। বিশেষ করে আজকে জাউটা রান্না করেছি, আম্মা খেতে চেয়েছে যে ভর্তা যেহেতু বানিয়েছি, আগে প্রোগ্রাম ছিল না যে জাউ রান্না করব। ভর্তা বানানোর পরে আম্মা বলছিল একটু জাউ রান্না করো সবাই খাই। তা আলহামদুলিল্লাহ সবাই মজা করে খেয়েছি। আর এখন দেখেন রাত হয়ে গেছে, আমার ছেলে তো এখন গরম কিন্তু ভালোই কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে, বলছিল যে ক্ষুধা লেগেছে। তা আমি বললাম যে আচ্ছা, মানে পড়া বাদ দিয়ে শুয়ে আছে।
পরে আমি বললাম যে আচ্ছা দেখি তোমার বাবার মানে কতটুকু হয়েছে, আমার তো সব কাজ কাম রাত্রে সব সেরে রেখে দিয়েছি, কারণ সকালবেলা কাটা বাছা করতে করতে দেরি হয়ে যায়, গ্যাসটা চলে যায়, এই কারণে আমি রাত্রে সব কিছু করে রাখি আর সকালবেলা ভোরে উঠে সব রান্না বান্না করে ফেলি।
এখানে আদনানের বাবাকে দিয়েছি শাক বাছার জন্য, তাই সে শাকটা বাছে, লাল শাক নিয়ে আসছে। তা আমি আবার সমস্ত কাটা বাছা, তারপর পাকের ঘর মানে হালকা পাতলা মোছা সব করে রেখে দিই, কারণ সকালে জানি আমার অত গ্যাঞ্জাম না লাগে, আমি যেন ঘুম থেকে উঠে সব কিছু জানি আমি বসিয়ে দিতে পারি। না হয়তো কি গ্যাসটা চলে যায় তাড়াতাড়ি, তখন কিন্তু সমস্যায় পড়ে যায়। এ কারণে ভোরে উঠে নামাজটা আদায় করে জানি তাড়াতাড়ি রান্না করতে পারি। তা আপনাদের ভাইয়ের সাথে আবার আমি একটু কথা বলছিলাম যে আর কতক্ষণ লাগবে, ছেলে তো বলছে যে ক্ষুধা লেগেছে। তার এই শাক বাছতে বাছতে আমি কিন্তু বিরিয়ানিও রান্না করে ফেলেছি, কারণ ছেলে বলছিল যে আম্মু বিরিয়ানি খাবো, তাই অল্প করেই বিরিয়ানি রান্না করেছি। তারপর আমার কোটা বাছা সব তো আমি সেরেই নিয়েছি। আবার এদিক দিয়ে পাকের ঘরও হালকা পাতলা একটু মুছে নিয়েছি, মানে পরিষ্কার করে নিয়েছি। এই তো দেখেন বিরিয়ানিটা রান্না আমার হয়ে গেছে। তাই আপনাদের ভাইকে বললাম যে তোমার আর কতক্ষণ লাগবে, আমার সমস্ত কাজ হয়ে গেছে আর তোমার এখনও শাক বাছা হয়নি। তা সে বলল যে আচ্ছা তুমি আদনানকে খাবার দিয়ে দাও। তো এই তো দেখেন বিরিয়ানিটা রান্না করেছি, আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে। অল্প করেই রান্না করেছি, শুধু রাত্রে খাবো। আর দুপুরে কিন্তু রান্না করেছি মাছের তরকারি। তার ছেলে যত আবদার করলো যে আম্মু বিরিয়ানি খাবো, তাই আজকে একটু বিরিয়ানি রান্না করে দিলাম। আর অতএব কি তা ভাবলাম যে ছেলেকে আর অল্প করে কি রান্না করে দেবো, একটু বেশি করেই করি জানি আমাদের তিনজনের হয়ে যায়। অতএব আজকে আব্বা মা কেউই বাসায় নেই, আমরা তিনজনই আজকে বাসায়, তা হয়ে যাবে আলহামদুলিল্লাহ যা রান্না করেছি। অতএব আমি তো পরে বয়সটা দিচ্ছিলাম, আমাদের মানে অর্ধেক খেয়েছি আর অর্ধেক রয়েছে এরকম। আধা কেজি চালেরই রান্না করেছি, কিন্তু বাসা যদি মা আব্বা না থাকে তাহলে মনে হয় কিছুই ভালো লাগে না। যারা আমার ভিডিওর সাথে আছেন এ পর্যন্ত একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন, আর যারা নতুন আপু ভাইয়েরা আছেন অতএব একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সব সময়। যখনই আমি ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। কিছু আপু ভাইয়াদের উদ্দেশ্যে আজকে কিছু কথা বলবো, কারণ কিছু কিছু নতুন আপু ভাইয়েরা যোগ হচ্ছে, তারা মনে করেন ভিডিও দেখে কিনা তাও জানি না, তারা একটা স্পাম কমেন্ট করে যায়, আপু তোমাকে সাপোর্ট করেছি, তুমি আমাকে সাপোর্ট করবে, এরকম একটা অবস্থা। আমি কি বলবো, কয়েকজনকে কিন্তু আমি রিপ্লাই দিয়েছি, আপনারা এমনভাবে কমেন্ট করবেন না, এতে করে আপনারও চ্যানেলের ক্ষতি, আমারও চ্যানেলের ক্ষতি, প্লিজ দয়া করে কারো ক্ষতি করবেন না, এরকম করে আমি কমেন্ট করেছি।
তারপরেও তারা মানে না, কি বলবো একটা অবস্থা। আমি কিছুদিন আগে একটা ভিডিও ছেড়েছি, ছাড়া মাত্রই সে আমাকে কমেন্ট করেছে যে আপু তোমাকে সাপোর্ট করলাম, তুমি আমাকে সাপোর্ট করো, কিন্তু সাবস্ক্রাইব করার খবর নেই তার। সে আমাকে বলল তাকে সাপোর্ট করতে, সে আমাকে সাপোর্ট করে গেছে। মনে হয় কি একটা হুকুম দিয়ে চলে গেল, এরকম একটা অবস্থা। কি বলবো, বলার ভাষা নেই। ওনাদেরকে এত বলি, তারপর ওনারা শোনে না। তাই বলছি নতুন নতুন আপু ভাইয়েরা জয়েন হন চ্যানেলে, ঠিক আছে, ভালো একটা কমেন্ট করেন এটাই, কিন্তু কাউকে স্প্যাম কমেন্ট করে না, ভালো একটা কমেন্ট করে। আর ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।